আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সবাইকে। আমি ইউটিউবে লাইভে ফার্স্ট টাইম এলাম ভাই। আপনাদের কাছে একটা আশা নিয়ে ইউটিউব করতেছি, যদি আপনারা অল্প সাপোর্ট করেন, আশা করি অল্প সাপোর্ট করবেন, ভালোবাসা দিয়ে যাবেন। খুব কষ্ট নিয়ে একটা ইউটিউব করতেছি ভাই। সবাই একটু ভালোবাসা দিবেন, লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন যে কীরকম ভিডিও দিলে ভালো লাগবে, অবশ্যই বা কয়ে দিবেন কমেন্টে। তো ভাই, আমার যেটা স্বপ্ন, এই ভিডিওটা যাই দেখছেন, দেখতাছেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব দিয়ে, লাইক দিয়ে বা সহযোগিতা করবেন আশা করি। আমি প্রত্যেকদিন time by time আইতে পারি কি নাই জানি না, কিন্তু চেষ্টা করব আমি ইনশাল্লাহ লাইভে আসার জন্য। প্রত্যেক দিন আওয়ার জন্য চেষ্টা করব। টাইম সকাল দিলাম, সকালে বা সন্ধ্যার পরে।
হ্যালো ভাই, লাইক দেন, কমেন্ট করেন। সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ইউটিউবের গাইডলাইনের মতো আপনারা সবাই ফলো করবেন। আর যদি ইউটিউবের গাইডলাইন নিয়ে ফলো না করেন, তাহলে অবশ্যই ইউটিউব করে লাভ নাই ভাই। অবশ্যই আপনারা যতটুকু পারেন ইউটিউবের গাইডলাইন নিয়ে কমিউনিটি অ্যাকচুয়ালি ওইটাই ফলো করা দরকার। তো যাই হোক, আমার লাইভটা যারা যারা আছে ভাই, চাই এড হতে চাই, তাই রিকোয়েস্ট পাঠান, আমি অবশ্যই এড করব। মোবাইলটা অ্যাকচুয়ালি মোবাইলটাই খারাপ আমার, সেরকম মোবাইল ক্লিয়ার আসে না। তো আওয়াজটা ক্লিয়ার আইতেছে কি নাই ভাই, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যদি আওয়াজটা ক্লিয়ার আসে। অবশ্যই আপনারা জানান আমার আওয়াজটা ক্লিয়ার গেতেছে কি নাই। যদি আওয়াজটা ক্লিয়ার যায় অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ভাই কমেন্ট করে জানান তো অবশ্যই।
অবশ্যই জানাবেন ভাই, কমেন্টে জানান যে আওয়াজটা ক্লিয়ার আইতেছে কি নাই। যদি আওয়াজটা ক্লিয়ার আসে। বিরাট ঠান্ডা রে ভাই, অনেক ঠান্ডা। ভাই, আমার ওখানে শো করতেছে না, কে কে দেখতেছে ভাই? যদি কেউ জানেন অবশ্যই আমাকে জানাবেন যে কিভাবে শো করলে মানুষের দেখলে কিভাবে মানে দেখা যায় আর কি। আমি বস্তুটা বুঝতেছি না, ফার্স্ট টাইম লাইভে, সেকেন্ড টাইম লাইভে আসতেছি। তো কীরকম ইউটিউবে লাইভে আসলে মানুষে দেখলে কীরকম হয়, কি পদ্ধতিতে হয়, আমি এটা বুঝতেছি না ভাই। অবশ্যই কমেন্টে জানাবেন আশা করি। ভিডিও ছাড়লে ভাই লাইক কমেন্ট বহুত কম আসে, জানি না কে লাগে। অল্প ভালোবাসা দিয়ে আগে যাওয়ার চেষ্টা করেন ভাই আমাকে। আপনার অল্প সাপোর্ট করলে আমার অনেকটাই ভালো লাগবে। তো অবশ্যই সাপোর্ট করে যাবেন আমাকে। আমি রেগুলার ভিডিও ইউটিউবে আপলোড দেই আর আপলোড দেব ইনশাল্লাহ।
কি ধরনের ভিডিও দিলে আপনাদের ভালো লাগবে তাও বলবেন, আমি চেষ্টা করব। আমি ডুয়েট ভিডিও বানাই অনলি, তো আপনারা অল্প কমেন্টে জানাবেন যে কী ধরনের ভিডিও দিলে আপনাদের ভালো লাগবে, তো অবশ্যই আপনারা জানাবেন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করব এরকম ভিডিও বানানোর জন্য। তো ভাই, আজকে 10 মিনিট টাইম লাইভ আসলাম। তো আপনারা যদি ভালোবাসেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। ধন্যবাদ।